হাসপাতালে অসুস্থ রোগীদের ভিড়, নেই পর্যাপ্ত পরিমাণ ডক্টর। দীর্ঘ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে দুর্ভোগের শিকার সরকারি হাসপাতালে আসা রোগীরা। চিকিৎসা পরিষেবা না নিয়েই ফিরতে হচ্ছে বাড়ি। এ যেন বিজেপি জামানায় পার্বত্য ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য পরিষেবার নগ্ন চিত্র। এমনই এক ঘটনার সাক্ষী তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল। দিকে দিকে প্রশ্ন উঠছে, সেই সাথে মানুষ বলতে শুরু করেছে, এ কেমন স্বাস্থ্য ব্যবস্থা। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের ওপিডিতে একজন চিকিৎসক একজন চিকিৎসক দিয়েই চলছে চিকিৎসা পরিষেবা। এর মধ্যে কিছুক্ষণ পরপরই আসছে ইমার্জেন্সি রোগী। এতেই দেখা দেয় বিপত্তি। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও মিলছে না চিকিৎসা পরিষেবা। এক প্রকার বাধ্য সহ সরকারি হাসপাতালের উপর নিরাশ হয়ে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হয়ে চিকিৎসা পরিষেবা না নিয়েই বাড়ি ফিরতে হচ্ছে রোগীদের। এতে করে সরকারি হাসপাতালের উপর ক্ষোভে ফুঁসছে মানুষ। নেতামন্ত্রীদের মুখের বুলিতে উন্নয়ন হলেও বাস্তবে আমজনতার স্বার্থে কতটুকু উন্নয়ন হয়েছে তা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এসে অক্ষরে অক্ষরে টের পাচ্ছে রোগী সহ সাধারণ মানুষ। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এসে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হয়ে কি বলছে মানুষ, শুনুন।
একজন মহিলা, একজন ডাক্তার আছে। ইমার্জেন্সি রুগী আইতাছে, ইয়ে করতেছে, তারা কোনো পরিষেবা ঠিকভাবে দিয়েছে। একজন ডাক্তার দেখি চলেনি। এখানে আমি আইসি ইমার্জেন্সি দেখাইতাম, সব কিছু ইয়ে লইছি আমি। তারপরে তারা কইতেছে না, ফোন হইতো না, দেরি হইব। আর একজন ডাক্তার দেখি একটা হসপিটাল চলেনি, যে কিছু করে না, মানে বাইরে থেকে আমরা ট্রিটমেন্ট করছি।
এটা কোন হাসপাতাল?
তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল।
মানে পরিষেবা একদম
একদম পরিষেবা কি বলতে, একজন মহিলা একজন ডাক্তার দিয়ে গিয়ে এত চলেনি, লোকের ভিড়। তারপরে ইমার্জেন্সি করে এসে আমি গ্যাস লইয়া, তারা কইছে আরো দু তিন ঘন্টা সময় লাগবে। অতক্ষণ তারা থেকে তো আমরা যে অবস্থা, আমরা বাইরে ট্রিটমেন্ট করতে।
আপনার নাম?
আমার নাম সুজিত ঘোষ।
কোন জায়গাতে আইছে?
আমি এখানেই লোকাল।
মানে ডাক্তার না থাকার কারণে আপনার পরিষেবা থেকে বঞ্চিত।
হ্যাঁ, বঞ্চিত। একজন ডাক্তার দিয়ে লোক তো, পেশেন্ট তো অনেকগুলো, এবার ইমার্জেন্সি লোক আইতেছে।
Bureau report, N D V T.